পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে দেখা যায় শিবপ্রসাদ তটিনীকে বলে, এবার লক্ষ্মী মেয়ের মতো সুন্দর করে সাজুগুজু করে নাও, একটু পরেই সিঁদুর কেলতে যেতে হবে। তখন তটিনী বলে, তুমি পারবে আমাকে শাড়ি পরিয়ে দিতে? এরপর শিবপ্রসাদ বলে, হ্যাঁ, কেন পারব না, এত বছর ধরে তোমাকে আমি শাড়ি পরা দেখছি, তোমার শাড়ির কুচিগুলো সুন্দর করে গুছিয়ে দিয়ে তারপর আঁচলের সেফটি পেন লাগিয়ে দেব। তাছাড়া তুমি যখন শাড়ি পরো আমি খুব নিখুঁতভাবে তা লক্ষ্য করেছি, তাই তোমাকে আমি শাড়ি পরাতে পারবো, কোনো সমস্যা হবে না। এটা বলে শিবপ্রসাদ তটিনীকে শাড়ি পরিয়ে দেয়। তটিনী বলে, এত ভালোবাসো? তখন শিবপ্রসাদ বলে, ভালোবাসা থাকে বিশ্বাসে, তাই কাউকে ভালোবাসার আগে বিশ্বাসটা অর্জন করে নিতে হয়, যেটা আমি করেছি। পরক্ষণে সে তটিনীকে সাজিয়ে আয়নার সামনে নিয়ে যায় আর বলে, এখন যদি পিকু থাকত তাহলে বলতো পাপ্পা মাম্মিকে অনেক ভালোবাসে। তখন তটিনী হেসে বলে, না, ও বলতো বড় হয়ে আমিও আমার বরের কাছ থেকে এমনভাবে সেজে নেব। তারপর শিবপ্রসাদ তটিনীকে কোলে নিয়ে পুজোর মণ্ডপে যেতে চায়, কিন্তু তখনই আরাধ্যা এসে বলে, দিদি, আমি তোদের সাথে সিঁদুর খেলতে চাই। দেখ আমি কত সুন্দর করে শাড়ি পরে এসেছি, শুধু তোদের সাথে সিঁদুর খেলব বলে, মাকে একসাথে বরণ করব বলে। এমন কথা শুনে তটিনী অবাক হয়ে বলে, আরাধ্যা, তুই এখানে কেন এসেছিস? আমরা তো তোকে আসতে বলিনি। তখন আরাধ্যা বলে, আমার স্বামী জেলে, আমি একা। আমি আজ এসেছি দেখতে কার সিথির সিঁদুর অক্ষয় হয়, আমার না তোর। আমি বোঝাতে এসেছি আমি কতটা অসহায়। পরক্ষণে কর্ণ চ্যাটার্জি এসে বলে, আসলে আমি এখানে আসতে চাইনি, আমার জুতোটাও আসতে চাইনি, কিন্তু কি করব, আমার পুত্রবধূ বলল তার ছর্দি ভাইয়ের সাথে সিঁদুর খেলবে, তাই বাধ্য হয়ে এসেছি। এরপর সে বলে, বৌমা, তুমি যা করার করে নাও, আমি একটু বসে চা খাই। চায়ের কথা শুনে শিবপ্রসাদ বলে, আপনি এখানে বসে চা খাবেন? আপনি তো লক্ষ টাকার কফি, ব্ল্যাক টি খান, আর আমার সামান্য চায়ে গলা ভিজবে না? তখন আরাধ্যা বলে, জামাইবাবু, সম্মান দিয়ে কথা বলুন, উনি আমার শ্বশুর মশাই। বাবা, আপনার এখানে চা খেতে হবে না, দরকার হলে বাইরে গিয়ে চা খেয়ে নিন। আমি তো শুধু এসেছি সিঁদুর খেলতে আর সিঁদুর মুছে দিতে। পরক্ষণে আরাধ্যা তটিনীকে বলে, ছর্দি ভাই, চল পুজোর মণ্ডপে যাই, ওখানেই তো সিঁদুর খেলা হবে। ভয় পাস না, আমি ধাক্কা মেরে ফেলব না, নিজের হাতে ক্রাইম তুলব না। এটা বলে সে তটিনীকে নিয়ে মণ্ডপে যায়। অন্যদিকে সৌরভ শিবপ্রসাদকে ফোন করে বলে, তুই নজর রাখতে বলেছিলি, এখানে কর্ণ চ্যাটার্জি এসেছে। তখন শিবপ্রসাদ বলে, হ্যাঁ, কর্ণ চ্যাটার্জি এখন আমার ফ্ল্যাটে, ওরা কি করবে বুঝতে পারছি না। আরাধ্যা এসে বলছে ও তটিনীর সাথে সিঁদুর খেলতে এসেছে, আসল উদ্দেশ্য ওদের কি সেটা বুঝতে পারছি না, তোরা নজর রাখ। এটা বলে শিবপ্রসাদ ফোন কেটে দেয় আর বলে, আমি স্পেশাল ব্রাঞ্চের সাধারণ মানুষ শিবপ্রসাদ, কিন্তু তারা জানে না আমি স্রষ্টার অবতার। হাতে ত্রিশূল না থাকলেও সাথে আছে চেম্বার আর অগাধ মগজের শক্তি। অন্যদিকে দেখা যায় এক লোক কর্ণ চ্যাটার্জির গাড়ির বরণের থালার সিঁদুরে বিষ মেশায়। সেটা দেখে সৌরভ সঙ্গে সঙ্গে ফোন করে সব জানায়। শিবপ্রসাদ বলে, তোরা নজর রাখ, আমি এক্ষুনি মণ্ডপে যাচ্ছি।
এদিকে ভূমিকা জিৎ গাঙ্গুলিকে বলে, আপনি আরাধ্যাকে ওই বাড়িতে পাঠিয়ে ঠিক করেননি। আরাধ্যা এমনি এমনি যায়নি, নিশ্চয়ই কোনো কারণ আছে। আমার ভয় হচ্ছে তটিনীর ক্ষতি না করে ফেলে। পরের দৃশ্যে দেখা যায় পুজোর মণ্ডপে সবাই উপস্থিত। লাড্ডু পিকু আরাধ্যাকে দেখে বলে, ছোট মাসি, তুমি আমাদের সাথে সিঁদুর খেলবে? তখন আরাধ্যা বলে, হ্যাঁ, আমি তোদের সাথে সিঁদুর খেলার জন্যই এসেছি। পরক্ষণে লাড্ডু পিকু কর্ণ চ্যাটার্জিকে দেখে বলে, রাক্ষস দাদু, তুমি এখানে কেন এসেছ? তুমি কি আমাদের সাথে সিঁদুর খেলতে এসেছ? তখন আরাধ্যা তটিনীকে বলে, দিদি চল আমরা বরণ করি।